দেখুন ঘর পুরো খালি, কেউ নেই ঘরে, গৌরাঙ্গীও কিন্তু ঘরে নেই। এখানে খুবই সুন্দর জায়গা।
আমার গোপাল যে এসেছে, সে নর্মালে হয়েছে কি সিজারে হয়েছে, সবাই জানার জন্য অনেক উৎসাহী।
রাধে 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 রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি প্রিয় ভক্তগণ আপনারা ভালো আছেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় মনের মধ্যে খুবই আনন্দ জাগে। আপনারা কত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, আমাদেরকে আরও প্রেরণা দিচ্ছেন। এটাই কি আর ভগবানের কৃপা ছাড়া হয়। আজকে আপনজন থেকে, রক্তের সম্পর্ক থেকেও বড় আপন হয়ে গেছেন আপনারা। কেননা একটা পরিবারের মধ্যে যদি চারজন সদস্য থাকে, তার মধ্যে না একটা না একটা দ্বন্দ্ব থাকেই, কিন্তু দূরের মানুষের মধ্যে দ্বন্দ্ব থাকলেও এতটা কষ্ট নেই। কিন্তু আজকে আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, হয়তো অনেকে বাজে কমেন্ট করে, কিছু পার্সন হয়তো থাকে, তার মধ্যেও যারা সাপোর্ট করে, ভালোবাসা আমাদেরকে দেয়, সুন্দর সুন্দর কমেন্ট করে, সেই কমেন্ট দেখার পর এই বাজে কমেন্টের দিকে আর তাকানোর ইচ্ছা থাকে না। তো এটা হলো কলিকাল, এখানে ভালো ভালো মন্দ দুইটা মিলিয়ে এই জগৎ বানিয়েছে ভগবান। তো এখন সকালবেলা রান্না করছি, আপনাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে। আর কালকে অনেকে কমেন্ট করছিল যে ভুলির কি Caesar হয়েছে না normal হয়েছে। তো এই কথাটা আজকে আমার মুখ থেকে শুনতে পারবেন না, ভুলির মুখ থেকে শোনাবো। তো রান্না টান্না করছি, তারপর নিয়ে যাব, নিয়ে যাব তখন ওখানে আপনাদেরকে দেখাবো। আর ঘর পুরো ফাঁকা, আপনাদেরকে দেখাচ্ছি। রাধে রাধে। তো আজকে রান্না হচ্ছে আলু আর বেগুনের সবজি, আর এদিকে হচ্ছে ভুলির জন্য ডালিয়া। আর অলরেডি অন্ন হয়ে গেছে, আজকে অন্যরকম অন্ন হয়েছে, পাতলা ডালিয়া খেতে বলেছে ডাক্তার, পাতলা খাওয়াটা বেটার। ডালিয়া এমনি তো অনেক উপকার আছে। দেখুন ঘর পুরো খালি, কেউ নেই ঘরে, গৌরাঙ্গীও কিন্তু ঘরে নেই। কেন গৌরাঙ্গী এখন যে জায়গায় দিয়ে এসেছি ওখানে কাছাকাছি আছে, ওখানে ভালো সুন্দর জায়গা, এই জন্য গৌরাঙ্গীও ওখানে চলে গেছে, ওখানে ওদের সঙ্গে থাকবে।
একটা ছোট ঘরের মধ্যে কত ঝামেলা। হরি বল। তো দেখতে পেলেন রান্না করছি। তো এই হলো অবস্থা, ছোট একটা ঘর, এখানে খুবই অসুবিধা। জানি না ভগবান কি লীলা করছে। প্রয়াস, মানুষের চেষ্টা কত দূর অব্দি নিয়ে যায় সেটা কখনো ভাবা যায় না। তো ভগবানের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা চাচ্ছি একটা যদি মন্দির করা যায় Vrindavan Dham-এ, তাহলে ভগবানের নিত্য সেবা হবে, সাধু সেবা হবে, কোনো অসুবিধাই হবে না। আজকে আজকাল কি মানুষ সাধারণ লোকেদের কেয়ার করে না, যেখানে কোটি কোটি টাকা আসছে, মানে আসছেই আসছে, আসেই যাচ্ছে, এক পার্সেন্ট সেবায় লাগে কিনা তার কোনো গ্যারান্টি আছে? তো এই হলো অবস্থা। তো বলে কি হবে আর, বলে বলে তো একটু সান্ত্বনা হয়তো কেউ সাপোর্ট করবে, প্রভু আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনি চেষ্টা করে যান। তো সাপোর্ট করছে কিছু কিছু ব্যক্তিরা, কিন্তু যেটা সময়ের দরকার সেটা যদি সময়কালে না পাওয়া যায় তো পরে আর কি হবে না। ভগবানের সেবার জন্যই তো জীবনে উদ্দেশ্য আর জীবনে উৎসর্গ করছি। আপনারা হয়তো ভাবেন যে সংসার জীবনে রয়েছেন, এত কিছুর কিসের চিন্তা, এত কিছুর কেন ভাবছেন? তো আমাদের কৃষ্ণময় সংসার, গৃহস্থী ধর্ম, সন্ন্যাসী ধর্ম, অনেক রকমের বর্ণ রয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ হলো গৃহস্থী লাইফ। গৃহস্থী লাইফে মধ্যে থেকে ভগবানের যে সেবা হয়, ভগবানের জন্য যেটা ভাবা হয়, সেটা ভগবান আরো বেশি স্বীকার করে। সবকিছু পরিস্থিতির মধ্যে থেকে ভগবানের আপনি সেবা করছেন, ভগবানের নাম করছেন, তাতে ভগবান প্রসন্ন হয়, ভগবান আপনাকে দ্রুত কৃপা করে। তো এটা আমার নিজের কোনো সাধ্য নেই, নিজের কোনো শক্তি নেই, ভগবানের কৃপা, বৈষ্ণবের দয়া, আপনাদের আশীর্বাদে কিন্তু এভাবে জীবন চলে যাচ্ছে। তো জীবনে ইচ্ছা ছিল যে পুত্র সন্তান যদি আসে তাহলে সে সেবা করবে, তো সে এসে গেল। এখন তার জীবনেও অনেক সেবা করতে হবে, কেননা আমি বৃন্দাবনে এসে যেভাবে ভগবান আমাকে ভগবানের চরণে রেখেছে, যেভাবে সেবাই করে যাচ্ছি, আমি নিজের কোনো সাধ্য নেই, আমি কিছু করতে পারছি না, উনি করাচ্ছে আর কি। তো এভাবে যদি ভগবানের সেবা করতে থাকি তাহলে একদিন না একদিন ভালো ফল আসবে, আর অবশ্যই আমাদের একদিন মন্দির হবে, শুধু অপেক্ষার পালা। বলা হয়েছে আপনা ইন্দ্রিয় করে বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় করে বাঞ্ছা ধরে প্রেম নাম। যখন কৃষ্ণের জন্য চিন্তা করবেন, কৃষ্ণের সুখের জন্য আপনি কামনা করবেন, সেটা প্রেম আর প্রীতি হবে। আর নিজের ইন্দ্রিয় নিজের সুখের জন্য যদি করেন তাহলে আপনার সেটা কামনা বাসনা হবে। তো এটাই, যদি আপনারা কেউ সাপোর্ট করতে চান বা আপনাদের মনে সেরকম প্রীতি আছে, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাচ্ছি। অলরেডি আমাদের শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ফাউন্ডেশন আমরা বানিয়েছি, ট্রাস্টের মাধ্যমে হবে, কালেকশন হচ্ছে। সবাই যদি সহযোগিতা করে দশ হাজার বিশ হাজার লোক আপনারা দেখেন ভিডিও, অন্তত পাঁচ হাজার লোক যুক্ত হয়ে যান। যদি আপনারা সেরকম সাধ্য না থাকে, দু হাত জায়গা দান করেন মন্দিরের জন্য, এক গজ জায়গা দান করেন। এক গজ যদি দান না করতে পারেন তাহলে আধা গজ, মানে এক হাত জায়গা দান করেন, তাতেও কিন্তু আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর আপনার জীবনের অর্থের মাধ্যমে ভগবানের মন্দির হবে, সারা জীবন সেবা হবে বৃন্দাবনের মাটিতে, আপনাদের মনস্য জন্ম সার্থক হয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি লাস্টে ব্যাংক ডিটেল ট্রাস্টের নাম্বারে কিউআর কোড দিয়ে দিব লাস্টে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেকে কন্ট্যাক্ট করতে চায়, পুরো ভিডিও দেখলে পুরো ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, আপনারা ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে। তো সকাল থেকে তো কিছুই খাইনি, শুধু জল খেয়েছিলাম। এখন প্রায় বারোটা বেজে গেছে, তো একটু প্রসাদ পাওয়া যাক। মহাপ্রসাদ কি যায়, আলু বেগুন দিয়ে সবজি আর হলো অন্ন। রাধে রাধে। রান্না তো করতে জানি না, কেমন আছে ভগবান জানে। জয় হোক মা। হুম, দারুণ সবজি হয়েছে। তো এই সেই জায়গা, এখানে খুবই সুন্দর জায়গা, এখানে একটা ঘরে আছে আর কি বলি।
রাধে রাধে। তো আমরা সকলে অনেক অনেক কমেন্ট করছেন যে আমরা কেমন আছি না আছি। আমার গোপাল যে এসেছে সে নর্মালে হয়েছে কি সিজারে হয়েছে, সবাই জানার জন্য অনেক উৎসাহী, অনেকে সবাই কমেন্ট করছে। তো সব প্রশ্নের আপনাদের উত্তর দেব। প্রথমে বলি যে আমরা ভালোই আছি, সুস্থই আছি দুজনেই। আর এই সময়টা একটু তো অসুস্থ যেটুকু হয় সেটুকুই আর কি। আর আমার যে হয়েছে, গোপাল যে হয়েছে সে নর্মালেই হয়েছে। আর বৃন্দাবন ধামেতে একটা খুবই সিস্টেম ভালো। কলকাতায় দেখেছি যে আগে বা ডাক্তার সিজারের কথাই বলে দেয়, কোনো দিকে ভাবনা চিন্তা না করে যে ডেটের ডেট তাকে সিজারই করতে হবে, নর্মালে চেষ্টা করে না। কিন্তু বৃন্দাবন ধামেতে এখানে আগে ডাক্তার দেখবে যে নর্মালে হচ্ছে কিনা, যখন বাচ্চার পজিশন ঠিক থাকবে না তখনই তারা অপারেশন করার চেষ্টা করে, অপারেশন করে। তো আমার গোপাল হয়েছে, গৌরাঙ্গী হয়েছিল নর্মালে, আর গোপালও হয়েছে নর্মালে।
এই হচ্ছে ব্যাপার। তা আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমরা এই সময়টা ভালোই ভালোই পার করতে পারি। তারপর তেরো দিন পর আমরা এখান থেকে দশ দিন দশ দিন পর এখান থেকে যাব। শুদ্ধিকরণ হবে, নামকরণ হবে, সবকিছু আপনাদের সব ভিডিওর মাধ্যমে শেয়ার করা হবে। যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।
গৌরাঙ্গে তুমি কোথায়?
আমি ঘরে আছি।
কোথায়, কোন ঘরে আছো? ভাই কোথায়?
বাড়ি যাও।
আচ্ছা, তুমি কি খেয়েছো?
আমি খেয়েছি।
কি খেয়েছো? এদিকে এসে কথা বলো, আর একটু কাছে আসো, বলো
আমি দেখেছি।
কি খেয়েছো?
ব্রেড।
ব্রেড খেয়েছো?
এ
আর কলা খেয়েছো?
এ
আচ্ছা, তো বাড়ি কবে যাবে?
কালকে যাব।
কালকে যাবে?
হ্যাঁ
তোমার ভালো লাগছে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে তোমার এখানে? ঠিক আছে, সবাইকে রাধে রাধে বলো।
রাধে রাধে।
রাধে রাধে। তো টাইম পাচ্ছি না বলার জন্য আপনাদেরকে, এখন চলে আসলাম মথুরা। বলিকে খাবার টাবার দিয়ে এদিকে চলে আসলাম মথুরা। সিম খারাপ হয়ে গেছে, মোবাইলের সিম আজকে পাঁচ ছ দিন হয়ে গেছে খারাপ হয়ে গেছে। আরেকটা আবার পার্সোনাল সিম রয়েছে, তো সিমটা ঠিক করতে এলে মথুরা আসতে হবে। এখন এসেছি মথুরা, নয় কিলোমিটার প্লাস চালিয়ে এসেছি, তো বারো মিনিট হয়ে গেছে মথুরায় প্রবেশ করলাম। তো এখন পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আজকে ব্লগে অ্যাড করলাম মথুরা নগরী। এর সামনে রয়েছে কৃষ্ণ জন্মভূমি, এই একটুখানি সামনে রয়েছে। এই দেখুন এখানে শ্রীকৃষ্ণ জন্মভূমি, শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা দেখতে পাচ্ছেন। এই যে গেট, এই হলো গেট, এন্ট্রি গেট, শ্রীকৃষ্ণ জন্মভূমি। প্রণাম করে নেন সবাই। জয় হো কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধে রাধে। জয় হো মথুরা নগরী কি জয়, ভগবান শ্রীকৃষ্ণ কি জয়, রাধে রাধে। এপিডি ব্লগের মাধ্যমে আজকে অনেক দূরের ব্লগ দেখে নিচ্ছেন। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম। এখানেই নাকি জিওর কাস্টমার কেয়ার রয়েছে। এটা হলো আপনার এই জায়গার নাম হলো কৃষ্ণনগর, মথুরাতে কৃষ্ণনগরে এসেছি। এখানে ল্যাপটপের এরিয়া, এখানে অনেক ল্যাপটপ পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু জিওরও কাস্টমার কেয়ার রয়েছে। এ হলো অফিস। আমরা এখন হরি বল। এত নাটকবাজি আজকাল, যেখানে আসে এখানে নাটকবাজি। বললো এখানে হবে না, কালকে আসো, আজকে হবে না। তো তারপর বলে টলে এখন করে দিল সিম, বলছে আধা ঘন্টা পর সিম লাগাও, এখন হয়ে যাবে। তো দেখি ঘরে গিয়ে সিম লাগালে তো আপনাদের সাথে শেয়ার করবো।
তো আজকে রোদ ভালো উঠেছে, খুব রোদ। রাধে রাধে। তো বাড়িতে চলে আসলাম, ঘরে তো পুরো ফাঁকা, কেউ নেই। আর বলি গৌরাঙ্গী, গোপাল সোনা, তারপর গৌরাঙ্গীর দিদা সবাই তো ওখানে রয়েছে। তো ঘরে এসছি, দেখুন কি হচ্ছে। এ দেখুন বৃষ্টি নামে গেছে, বৃষ্টিতে হালকা ভিজে গেলাম। তো বাড়িতে অনুষ্ঠান আছে এখানে, তো এইসব অনুষ্ঠানের কথা বলছি না, এই জন্য এত গাড়ি লোকজন ছিল সব চলে গেছে। তো যাই হোক, আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পাবেন, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। কৃষ্ণময় আমাদের সংসার, কৃষ্ণের সংসার করছি ভগবানের কৃপায়, আপনাদের আশীর্বাদে। তো দেখতে পেলেন, বলি হয়তো বেশি কথা বলতে পারিনি, এখানে অনেক আওয়াজ আসছিল। তো নর্মালে হওয়াটাই সবথেকে বেটার আর সবথেকে ভালো। আজকাল তো দেখি Caesar ছাড়া কোনো কথাই নেই। Caesar করলে তো অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি। যে ক্ষতিগুলো অনেকে হয়তো এই ব্যাপারে জানেন, অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু নর্মালে যদি একটু কষ্ট হয়, সারা জীবন আপনি নর্মালভাবে চলতে পারবেন। কিন্তু বলি সব কিছু বলতে পারিনি, পরে আপনারা শুনতে পাবেন তার মুখ থেকে যখন বাড়িতে আসবে, সব কিছু নিয়মকরণ হয়ে যাবে। তো কোনো কষ্টই হয় নাই, কষ্টটাই এতটা হয় নাই। তিন ঘন্টা ঘর থেকে আমরা একটা বাজে গেছিলাম যেদিন হয়েছে, আপনাদেরকে একটা বাজে গেছে, পাঁচটা চার পাঁচটার মধ্যে, মানে যে একটা বাজে না, মানে দুটো বেজে গেছে, মানে মেডিকেলে পৌঁছাতে পৌঁছাতে তিন ঘন্টার মধ্যে হয়ে গেছে। তো ভগবানের অশেষ কৃপা। তো আপনারা সব কিছু জানতে পারবেন, কি খরচা হচ্ছে, কিভাবে নিয়েছি, কিভাবে কি হয়েছে। আর ভগবানের সব থেকে বড় কথা হলো প্রসাদ। এমনি প্রোটিন পাউডার এইসব ওইসব ওইসব কিন্তু আমরা বলিকে খাওয়াইনি, ভগবানের মহাপ্রসাদ পেয়ে কিন্তু সে এত দূর অব্দি এসেছে। পরে জানতে পারবেন, ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব, আগে সব কিছু ঝামেলা মিটুক। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বলা হয়নি আপনাদেরকে, সেটা আমি পরে আপনাদেরকে জানাবো কবে হয়েছে, এটা সব কিছু আপনারা জানতে পারবেন। এই নিয়ে একটা পুরো ডিটেল ভিডিও বানাবো, সব কিছু নিয়মকরণ হয়ে গেলে। রাধে রাধে, ভালো থাকুন সবাই।